সকালে খালি পেটে কালোজিরা খেলে কি হয়? খালি পেটে কালোজিরা খাওয়া খুবই উপকারী। এক গবেষণায় দেখা গেছে সকালে কালোজিরা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এটি হজমকারী এনজাইমের উৎপাদন বৃদ্ধি করে এবং পেটের ফোলাভাব ও গ্যাস কমাতেও সাহায্য করে। এছাড়া খাদ্য থেকে পুষ্টি শোষণে কালোজিরা সাহায্য করে। তো প্রিয় দর্শক, জেনে নেওয়া যাক খালি পেটে কালোজিরা খাওয়ার উপকারিতাগুলি কী কী। ১. কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। যাদের বাতের ব্যথা আছে তাদের ব্যথা দূর করতে সহায়তা করে। ৩. ঠান্ডাজনিত অসুস্থতা যেমন সর্দি কাশি থেকে আরাম পেতে কালোজিরা খুবই উপকারী। ৪. ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। ৫. কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং ওজন কমাতে সাহায্য করে কালোজিরা। ৬. হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে এটি খুবই উপকারী। ৭. কাঁচা কালোজিরা ব্যাকটেরিয়া এবং ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৮. এছাড়া কালোজিরা আছে বিভিন্ন খনিজ, ভিটামিন এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, যা আপনার শরীরের জন্য খুবই উপকারী।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।